নমস্কার, আমি হরষিত মজুমদার। আজকে আমার স্বরচিত কবিতা সাহিত্যিকদের ছদ্মনাম। রবীন্দ্রনাথ যদি ভানুসিংহ হয়, অনিলা দেবী শরৎচন্দ্র, নীল লোহিত নামে পরিচিত সুনীল, কমলাকান্ত বঙ্কিমচন্দ্র। বনফুল নামেই খ্যাত বলাই চাঁদ, বিনয় ঘোষ খ্যাত কাল পেঁচা, মৌমাছি নামে খ্যাত সাহিত্যে বিমল, কালী প্রসন্ন হুতুম পেঁচা। সৈয়দ মুস্তাফা ওমর খৈয়াম, প্রমথ চৌধুরী বীরবল মিত্র, রাজশেখর বসু পরশুরাম, প্রসাদ দত্ত শম্ভু মিত্র। কালকূট নামটি সমরেশের হলে নিখিল সরকার শ্রীপান্থ, বিনয় অবশ্যই যাযাবর নামেই সুবোধ ঘোষের নাম সুপান্থ। কান্ত কবি হলেন রজনীকান্ত, বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য, নেতাজি ডাক নাম সুভাষচন্দ্র। বিরূপাক্ষ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, নজরুল ছদ্মনাম নুরু, চারুচন্দ্র চক্রবর্তী জরাসন্ধ, সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দ গুরু। নমস্কার, সবাই ভালো থাকবেন।